সুন্দর, আমি কিন্তু ভাবছি আপনাদেরকে কিভাবে খেয়ে দেখাবো। মানে খেতে একদম ইচ্ছে করছে না, মনে হচ্ছে যেন শুধু স্বাদ দেখি, অপূর্ব এত সুন্দর কালারটা লাগছে না, তো আমাকে কিন্তু খেয়ে তো দেখাতেই হবে। তো এদিকে খাওয়ার হাজার মানে 100 ইচ্ছা, আর 100 এদিকে ইচ্ছা মানে না খেয়ে যেন শুধু একদম দেখি, দেখতেই থাকি। তো এত সুন্দর হয়েছে, আপনাদেরকে কি বলবো, দুর্দান্ত খেতেও যেমন হয়, আপনারাও এরকম বাড়িতে কিন্তু বানিয়ে খাবেন হ্যাঁ অবশ্যই। আর যারা যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন। তো আপনারা সাবস্ক্রাইব করলে আমি ভেতর থেকে আরও অনুপ্রাণিত হব নতুন নতুন ভিডিও আপনাদেরকে দেওয়ার জন্য, রেসিপি দেওয়ার জন্য। আর ভালো লাগলে একটি লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কিন্তু আজকের এই রেসিপিটি কেমন লাগলো, অবশ্যই কিন্তু জানাবেন। তো দেখুন আপনারাও খান, আমিও খাবো, আমিও খাচ্ছি। একদম ফাটাফাটি এবারে বাংলা ভাষা, একদম দুর্দান্ত খেতে। বাঙালির যদি কোনো কিছু হয় না, বাংলা ভাষাটাই ভালো লাগে, একদম ফাটাফাটি, কিছু বলার নেই, 100-র মধ্যে 100। আর আপনারা একটু নুনটা দেখে নেবেন, হ্যাঁ আমার কিন্তু একদম পারফেক্ট আছে লবণটা, আপনারা কিন্তু লবণটা দেখে নেবেন। আমি কথা বলতে পারছি না, গলায় লেগে যাচ্ছে, এটা খেয়ে নিই আপনাদেরকে বলছি। আর আপনারা সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, ভালো থাকবেন। আর আজকের অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না, হ্যাঁ যারা নতুন দেখছেন বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। নমস্কার বন্ধুরা, ববি কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে প্রত্যেক দিনের মতো আজকে আবার একটি দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপিটা কিন্তু ছোট থেকে বড় সবারই কিন্তু প্রিয়। আজকে কিন্তু এত সুন্দর একটি রেসিপি হবে, মজাদার রেসিপি। আজকে বানাবো কোরিয়ান চাউমিন। তো আমার কোরিয়ান চাউমিনটা বানানো ভিডিওটা সম্পূর্ণ স্কিপ না করে দেখবেন, আমার সঙ্গে থাকবেন। এবং চলুন রান্নার জায়গায় চলে যাই। আজকে কোরিয়ান চাউমিনটা কিভাবে বানাবো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকবেন। দেখুন বন্ধুরা, আমি কিন্তু রান্নার জায়গায় চলে এসেছি। এবার রান্নাটা শুরু করে দেব। তো কি কি লাগছে আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি কোরিয়ান চাউমিন বানানোর জন্য। এখানে লাগছে গোটা মৌরি নিয়েছি, গোটা ধনে আছে, এখানে একটা আছে স্টার আনিস একটা আছে, আর এখানে ডালচিনি আছে, এখানে গোলমরিচ আছে, আর শুকনো লঙ্কা আছে, এখানে আছে কাশ্মীরি রেড চিলি পাউডার, এখানে লাগছে আদা কুচি আছে 1 চামচ, আর এখানে 2 চামচ মতো রসুন কুচি আছে, আর এখানে ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি আর সাদা তেল। দেখুন বন্ধুরা, এই মশলাগুলো কিন্তু আমি শুকনো খোলায় নেড়ে ভালো করে ভেজে নেব। তো যেহেতু এই মশলাগুলোকে আমাকে গুঁড়াতে হবে ভেজে, তাই আমি কড়াই গরম করে নিয়েছি, এই মশলাগুলো একটা দিয়ে দেব। তো যেহেতু এই কোরিয়ান চাউমিনটা বানানোর জন্য কারি পাতা পেস্ট গুঁড়োটা লাগে, তো আমার কাছে আমরা সেটা ব্যবহার করছি না, আমরা ঘরোয়া মশলা দিয়েই বানাবো, তাই আমি এগুলোকে ভেজে নেব। মশলাগুলোকে কড়াই দিয়ে দিচ্ছি, গরম হয়ে গেছে, এগুলোকে ভেজে নেব। দিয়ে দিচ্ছি গোলমরিচ আর শুকনো লঙ্কা, গোটা ধনে, এবার দিয়ে দিচ্ছি গোটা পানমৌরি। দেখুন বন্ধুরা, আমার কিন্তু এই গোটা মশলাগুলো ভাজা হয়ে গেছে। তো এগুলো নামিয়ে আমি এবার গুঁড়িয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি কিন্তু মশলাটা গুঁড়িয়ে নিচ্ছি, আপনারা চাইলে মিক্সিতেও গুঁড়িয়ে নিতে পারেন। আমি কিন্তু চাউমিনটা তৈরি করার আগে কিছু মশলা এখানে মাখিয়ে রাখবো। তো আমি সেখানে ধনে পাতা কুচি করে নিয়েছি যেগুলো, সেই ধনে পাতা কুচিগুলোকে আমি এখানে একটা জামে করে মাখিয়ে রাখতেছি। এবার এখানে ধনে পাতা কুচি নিয়ে নিয়েছি। এখানে কিন্তু কাশ্মীরি রেড চিলি পাউডার আমি দেবো, যাতে চাউমিনটার কালারটা খুব সুন্দর আসে। তো এখানে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ মতো দিয়ে দেবো, আর দেবো না। এবার এটাকে ভালো করে একটু মাখিয়ে নিচ্ছি। কড়াইটা বসিয়ে দিয়েছি, আবার কড়াইটা বসিয়ে আবার কিন্তু গরম করে সাদা তেল দিয়ে দিচ্ছি। আবার দিয়ে দিচ্ছি ছোট ছোট কুচিয়ে রাখা পেঁয়াজ কুচি। তো সবগুলো কিন্তু কুচি কুচি করে আমি কেটেছি। দেখুন বন্ধুরা, এই পেঁয়াজটাকে কিন্তু আমি লাল করে ভাজবো না, হালকা করে ভাজবো। তো এর উপর থেকে দিয়ে দেবো আবার রসুন কুচি, চা চামচের 2 চামচ আর রসুন কুচি আমি কুচিয়ে রেখেছিলাম ছোট ছোট করে, তো এটাও দিয়ে দিচ্ছি। আদা কুচি 1.5 চামচ দিয়ে দিচ্ছি। এবার এটাকে ভালো করে একটু লাল না করে মিডিয়াম তাপে রেখে এটাকে ভাজতে হবে। তো এটা যেন লাল হয়ে পুড়ে যায় বা লাল প্রচুর না হয়ে যায়, তার মধ্যেই যেন এটা ভাজা হয়ে যায়। দেখুন বন্ধুরা, আমি কিন্তু চাউমিনের জন্য সেদ্ধ করার জন্য জলটা বসিয়ে দিচ্ছি। এরকম কিন্তু জলটা ফোটানো লাগবে, তো জলটা ফুটিয়ে নিচ্ছি একদম। দেখুন এই তেলগুলো, সাদা তেলগুলো ভাসছে, কিন্তু আমি যেটা ভেজেছিলাম পেঁয়াজ রসুন, তো সেই কড়াটাই বসিয়েছি বলে সাদা তেলগুলো ভাসছে। তো এবার আমি চাউমিনটা দিয়ে দেবো। দেখুন চাউমিনটা কিন্তু আমি ভাঙবো না বন্ধুরা, চাউমিনটা এরকমই আমি জলের মধ্যেই ছাড়বো, একদমই ভাঙবো না। বন্ধুরা আমি লবণ দিয়ে দিচ্ছি এখনই, তো চাউমিনটার একটু পরিমাপে, তো আপনারা একটু চেখে নেবেন, আবার যদি দরকার হয় তখন আবার দেবো। দেখুন বন্ধুরা, তো আমি ভেঙে দেইনি, কত সুন্দর দেখুন পুরো একদম রেস্টুরেন্ট হোটেলদের মতো কিন্তু একদম ছেড়ে গেছে, কত সুন্দর দেখুন গোটা গোটা একদম। তো এটা আমি একটু বয়েল হবে, দেখুন ফুটতে লাগবে, তখনই আমি এটাকে ছেঁকে নেবো একবারে। এটা কিন্তু সুন্দর হবে, এরকম করে দেবেন আপনারা, জলটা একবারে ফুটবে তখনই কিন্তু চাউমিনটা দেবেন। তো এরকম ফুটতে লাগুক, তারপরে আমি তুলে নিচ্ছি। এটা কিন্তু দেখুন ফুটে গেছে, তো এটাকে আমি এবার ছেঁকে নেব। বন্ধুরা এটা কিন্তু সরাসরি আমি অন্য কোনো পাত্রে রাখবো না, এই মশলাটা যেটা করে রেখেছিলাম তো সেটাতেই আমি দিয়ে দেব। পরকে পর আমি সব ছেঁকে এরকম করেই দিয়ে দেবো, ভালো করে জলটা ঝারিয়ে নেব।
দিয়ে দিচ্ছি বন্ধুরা যেটা মশলাটা আমি গুঁড়িয়েছিলাম ভেজে, তো সেই মশলাটা আবার ছড়িয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমি সয়া সস দিয়ে দিচ্ছি, 2 চামচ মতো দেব, আর দেব না। এবার দিয়ে দিচ্ছি বন্ধুরা টমেটো কেচাপ এখানে। তো এটাকে আমি এখান থেকে এরকম করে দিয়ে দেব। বন্ধুরা প্রথমে আপনাদেরকে বলা হয়নি, তো এই লেবু রস দিয়ে দিচ্ছি, পাতি লেবু রস। এখানে কিন্তু পাতি লেবু রস লাগবে, আপনারা যতটা লাগবে পরিমাণ মতো দেবেন। আপনারা যতটা চাউমিন ব্যবহার করবেন সব মশলাই কিন্তু পরিমাণ মতো আপনারা দেবেন, যতটা চাউমিন নেবেন। দেখুন বন্ধুরা, আমার কিন্তু মশলা সব কিছু দেওয়া রেডি। তো এটাকে আস্তে আস্তে করে মেখে নেব। এটাকে ভালো করে একটু একটু করে হালকা করে একটু বড় জায়গায় জামে করে আপনারা নেবেন, বা কোনো এতে থাকে যদি বড় জায়গায় পাত্রে, তাতে সুবিধা হবে এটা মাখতে। দেখুন বন্ধুরা, আমার কিন্তু কোরিয়ান চাউমিন একদম রেডি। কত সুন্দর দেখুন লাগছে, দেখুন রেস্টুরেন্টকেও ফেল করে দিবে, এত সুন্দর। ঘরোয়া যদি এইরকম ভাবে কোরিয়ান চাউমিন বানানো যায়, তো আমরা ঘরোয়া এত সুন্দর ঘরেই যদি এত সুন্দর হয়ে যায়, তো আমরা ছেলে মেয়েদেরকে নিয়ে কেন রেস্টুরেন্টে যাবো এত টাকা খরচা করে খেতে? তো আপনারা সহজেই কিন্তু এটা বাড়িতে বানিয়ে বানিয়ে মানে সবাই খেতে পারবেন, এবং আত্মীয় স্বজন কুটুম বন্ধু বান্ধব আসলে এরকম কিন্তু আমরা সহজেই বাড়িতে বানাতে পারবেন। আর তো দুর্দান্ত খেতেও যেমন দেখতেও তেমন, কালারটা দেখুন শুধু না একবার কি সুন্দর লাগছে দেখুন, মানে অপূর্ব লাগছে দেখুন। মানে খেতে আর ইচ্ছে করছে না, মনে হয় যেন সাজিয়ে রাখি শুধু, মানে টেবিলে ডাইনিং প্লেসে যদি কেউ এরকম সাজিয়ে রাখে, এটাই যেন খুব মানে এতটাই সুন্দর লাগছে, দেখতেই পাচ্ছেন। আর বাচ্চাদের সামনে দিয়ে এরকম সাজিয়ে রাখি বন্ধুরা, হামলে পড়বে কিন্তু সঙ্গে সঙ্গে, মনে হয় সঙ্গে সঙ্গে প্লেট শেষ করে দেবে। তো বাচ্চারা কেন বলছি, এখন বড়রাও কিন্তু ফাস্টফুড খেতে খুবই ভালোবাসে। তো এটা এত সুন্দর। আর এটা কিন্তু আপনারা চাইলে চিকেন, এগ এবং আমি সবজি দেইনি, তো অনেকে ডিম, মাংস আর সবজি হয়তো ভালোবাসে না চাউমিনে, তো এরকম কিন্তু যদি এমনি চাউমিন বানানো যায় দুর্দান্ত খেতে বন্ধুরা, অপূর্ব স্বাদ লাগেও যেমন খেতে আর দেখতেও তেমনি সুন্দর। আমি কিন্তু ভাবছি আপনাদেরকে কিভাবে খেয়ে দেখাবো, মানে খেতে একদম ইচ্ছে করছে না, মনে হচ্ছে যেন শুধু স্বাদ দেখি, অপূর্ব এত সুন্দর কালারটা লাগছে না, তো আমাকে কিন্তু খেয়ে তো দেখাতেই হবে। তো এদিকে খাওয়ার হাজার মানে 100 ইচ্ছা আর 100 এদিকে ইচ্ছা, মানে না খেয়ে যেন শুধু একটু দেখি, দেখতেই থাকি। তা এত সুন্দর হয়েছে, আপনাদেরকে কি বলবো, দুর্দান্ত খেতেও যেমন হয়।
আপনারাও এরকম বাড়িতে কিন্তু বানিয়ে খাবেন, হ্যাঁ অবশ্যই। আর যারা যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন। তো আপনারা সাবস্ক্রাইব করলে আমি ভেতর থেকে আরও অনুপ্রাণিত হব নতুন নতুন ভিডিও আপনাদেরকে দেওয়ার জন্য, রেসিপি দেওয়ার জন্য। আর ভালো লাগলে একটি লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কিন্তু আজকের এই রেসিপিটি কেমন লাগলো, অবশ্যই কিন্তু জানাবেন। তো দেখুন আপনারাও খান, আমিও খাবো, আমিও খাচ্ছি। একদম ফাটাফাটি একবারে বাংলা ভাষা, একদম দুর্দান্ত খেতে। বাঙালির যদি কোনো কিছু হয় না, বাংলা ভাষাটাই ভালো লাগে, একদম ফাটাফাটি, কিছু বলার নেই, 100-র মধ্যে 100। আর আপনারা একটু নুনটা দেখে নেবেন, হ্যাঁ আমার কিন্তু একদম পারফেক্ট আছে লবণটা, আপনারা কিন্তু লবণটা দেখে নেবেন। আমি কথা বলতে পারছি না, গলায় লেগে যাচ্ছে, এটা খেয়ে নিই। আপনাদেরকে বলছি, আর আপনারা সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, ভালো থাকবেন। আর আজকের অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না, হ্যাঁ যারা নতুন দেখছেন বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আর আগামী দিনে আবার কোনো নতুন রেসিপিতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আজকের মতো বিদায় নিচ্ছি।